তুমি কোনো কিছু করছো, করতে করতে বারবার ব্যর্থ হচ্ছ, হচ্ছে না, মনে রাখবে কোনো কাজই প্রথমে সঠিক হয় না। তোমার পরিশ্রমের ফলে ও চেষ্টার ফলে সেটা একসময় পারফেক্ট হয়। সব সময় পরিশ্রম করো, হাল ছেড়ো না। তোমার পরিশ্রম কিন্তু অগ্রসর, অর্থাৎ পরিশ্রম তোমাকে এগিয়ে নিয়ে যাবে, সে তোমাকে অবভিয়াসলি এগিয়ে নিয়ে যাবে। তোমার কোনো না কোনো কাজে দক্ষতা আছে, সেটাকে খোঁজো। সেই কাজ ছোট না বড় না দেখে সে কাজকে তুমি পারফেক্ট করো। তুমি চেষ্টা করে যাও, নিজেকে জিজ্ঞেস করো তুমি কি পারবে, দেখবে তার উত্তর তুমি পেয়ে যাবে। যদি চেষ্টার ত্রুটি না থাকে তাহলে উত্তর পেয়ে যাবে। ধরো তুমি এটা পাওয়ার জন্য পরিশ্রম করছো, তা তুমি কতটা পরিশ্রম করছো তুমি নিজেকে জিজ্ঞেস করো যে আমি কি এতটা পরিশ্রম করলে পারবে, বা আমি কি এতটা সময় দিলে আমি কি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো? দেখবে ভিতর থেকে উত্তর দেবে যে না, এটুকুতে হবে না, তুই আরও পরিশ্রম কর। এটাই বাস্তব। বন্ধু, মনে রাখবে, যার যত বড় স্বপ্ন তার তত বেশি পরিশ্রম। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তুমি কখনো হেরো না। দুনিয়ার কেউ তোমাকে তোমার লক্ষ্য থেকে সরাতে পারবে না যতক্ষণ তুমি নিজে থেকে না হারবে। কোনো কাজ করতে করতে অনেকে বলবে তুই এটা করিস না, পারবি না, তোর দ্বারা হবে না। তবু নিজের ভিতরে একটা বিশ্বাস রাখবে যে আমি পারবো, তাহলে তোমাকে ওখান থেকে কেউ সরাতে পারবে না। কোনো কিছু পেতে গেলে আশা করো না, সেই জিনিসটা পাওয়ার জন্যে কিছুটা পাগল হয়ে যাও। শুধু মনে রেখো, যদি কেউ বলে তোমার দ্বারাই হবে না, তুমি কিছু পারবে না, তাহলে মনে রেখো তুমি পারবে, তোমার মধ্যে সেই দক্ষতা আছে। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তোমার বিশ্বাসের পাওয়ার যতটা বেশি, তোমার চেষ্টার পাওয়ার ততটাই বেশি। মনে রেখো, তোমাকে যদি এমন কেউ বলে তোর দ্বারাই হবে না, তুই কিছু পারবি না, তুই নিজের জীবন পরিবর্তন করবি না, মনে রাখবে সেটা করার জন্য তুমি পারফেক্ট। তোমার চেষ্টা এমন একটা জিনিস যার সাহায্যে তুমি সব কিছু বদলাতে পারবে। শুধু বদলাতে না, তোমার ভাগ্যটাও পরিবর্তন করতে পারবে। বন্ধু, ভাগ্য বলে কিচ্ছু নেই, তোমার চেষ্টাই খুলবে তোমার ভাগ্য। হার জিত সেটাও তোমার হাতে। সব কিছু মেনে নিলে তোমার যুদ্ধে তুমি পরাজয়, আর পরাজয় মেনে নিয়ে লড়াই পথে এগিয়ে যায় তোমার জয়। অর্থাৎ সব কিছু মেনে নিয়ে যদি মনে করো আমি পারবো না, আমার হবে না, এই জিনিসটা যখন হচ্ছে না আমি ছেড়ে দিই, তাহলে তুমি মনে করবে সেটা তোমার জীবনের পরাজয়। আর পরাজয় মেনে নিয়ে হচ্ছে না, চেষ্টা করব, হবে, হবে, আমার দ্বারা হবে, কেন হবে না, আমার মনে বিশ্বাস আছে আমি এটা পাবো, আমার বিশ্বাসে আমি পৌঁছাবো। সেই অসফলতা এবং ব্যর্থতার সাথে লড়াই করে তুমি যদি তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও, মনে রাখবে তোমার সাফল্য নিশ্চিত। মনে রাখবে, রান্নায় হলুদ, নুন আর ঝাল যদি পারফেক্ট হয়, রান্নাটি ভালো হয়। তেমন তোমার কাজে ধৈর্য, চেষ্টা ও মনের বিশ্বাস যদি সঠিক থাকে, তাহলে তোমার সাফল্য নিশ্চিত।
হয়তো তোমার কাজ করতে করতে তুমি অনেকবার ব্যর্থ হবে, কিন্তু ব্যর্থ হতে হতে ব্যর্থ হওয়ার কারণগুলি খুঁজে পাবে ও সেখান থেকে সমাধান নিশ্চিত। যদি তুমি মনে করো সাকসেস হব ও সফলতা জীবনে আনবই, তাহলে বলবো সফলতা ব্যক্তির মতন পরিশ্রম করা শেখো ও ভিতরে সাকসেসের খিদে রাখো। তুমি যদি মনে করো না যে আমি এই জিনিসটা পাবো বা এই জিনিসটা আমার দ্বারা সম্ভব, তাহলে তোমাকে আগে মনে করতে হবে ওই জিনিসটা পেতে গেলে আমাকে কী করতে হবে, ওই জিনিসটায় আমি পৌঁছাতে গেলে আমার কতটা পরিশ্রম করতে হবে, বা ওই জিনিসটা আমি জীবনে সঠিকভাবে যদি পাই তার জন্য কী করতে হবে, কী করতে হবে আগে সেটা খোঁজো। তারপরে খুঁজলে দেখবে তোমাকে যখন তুমি প্রশ্নটা পেয়ে যাবে তখন তুমি তার উত্তর তুমি নিজে নিজেই বুঝতে পারবে যে কতটা পরিশ্রম, কতটা সময়, কতটা খাটতে হবে তার জন্যে। সাকসেস কাজের সম্পূর্ণ ফোকাস রাখো, অর্থাৎ সাকসেসের জন্যে তুমি কী করবে তার উপর সম্পূর্ণ ফোকাস রাখো। তোমার দিক পরিবর্তন করো, উদ্দেশ্য না। 1 ঘন্টায় না হলে 2 ঘন্টায়, 2 ঘন্টায় না হলে 3 ঘন্টায়, এইভাবে হচ্ছে না ওইভাবে, ওইভাবে হচ্ছে না এইভাবে, এইভাবে হচ্ছে না ওইভাবে চেষ্টা করি, এইভাবে দিক পরিবর্তন করি, কিন্তু তোমার উদ্দেশ্য না। জীবনে লক্ষ্যে চলা অত সহজ নয়। তুমি জীবনে পথ চলতে চলতে কয়েকবার পড়ে যাবে, তবু এগিয়ে যাওয়ার চেষ্টা করবে, হামাগুড়ি খাবে, তবু বলবো হামাগুড়ি খেতে খেতে তোমার লক্ষ্যে পৌঁছে যাওয়ার চেষ্টা করো, হাল ছাড়বে না। আজকের জীবনে যারা হাঁটতে হাঁটতে হারটাকে মেনে নিয়ে চেষ্টা করে গেছে তাদের জয় নিশ্চিত হয়েছে। বন্ধু, আজকের মতন এই টাইম এইটুকু। নেক্সট টাইম দেখা হচ্ছে আরও সুন্দর সুন্দর মোটিভেশন ভিডিও নিয়ে। আমার ভিডিওগুলি যদি তোমার সত্যি ভালো লাগে, আমি তোমাকে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব কিছুই করতে পারবো না। যদি তোমার সত্যি ভালো লাগে যে আমার এই ভিডিওগুলো শুনতে ইচ্ছে করছে, আমার মনকে মোটিভেট করছে, আমি কিছু করবো, আমার ইচ্ছা তৈরি হচ্ছে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিও, পাশে থেকেও লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে।